আসসালামু আলাইকুম everyone, this is Shihab, Shihab Shark চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি আসি ঢাকার মোহাম্মদপুর থানার রায়ের বাজার বধ্যভূমিতে। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, যা রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ ও শহীদ বধ্যভূমি স্মৃতিসৌধ নামেও পরিচিত। স্মৃতিস্মারকটির অবস্থান ঢাকার মোহাম্মদপুর থানার রায়ের বাজার এলাকায়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমাপ্তি লগ্নে পাকিস্তান সেনাবাহিনী তাদের সহযোগীদের সহায়তায় দেশের যে সকল শ্রেষ্ঠ বুদ্ধিজীবী এবং অন্যান্যদের হত্যা করেছিল তাদের শ্রদ্ধার নিদর্শন স্বরূপ এটি নির্মাণ করা হয়। মুঘল আমলে তুরাগ নদীর তীরে অবস্থিত রায়ের বাজার মৃৎশিল্পের জন্য বিখ্যাত ছিল। ঔপনিবেশিক শাসনামল থেকে এখানে জনবসতি শুরু হয়। লাল মাটির সহজলভ্যতা এবং নদীপথে পরিবহন ব্যয় কম হওয়ার কারণে এই অঞ্চলের বেশিরভাগ কুমোর রায়ের বাজার বসবাস করতেন। অনেক ইতিহাসবিদের মতে মুঘল আমলে রায়ের বাজারকে কুমারটুলি নামে ডাকা হতো। এই রায়ের বাজারের সাথে জড়িয়ে আছে মুক্তিযুদ্ধের ভয়াল স্মৃতি। মুক্তিযুদ্ধের নিশ্চিত পরাজয় বুঝতে পেরে বাংলাদেশকে মেধাশূন্য করার উদ্দেশ্যে পাকিস্তানি হানাদার বাহিনী উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর রাতের আধারে সাংবাদিক, শিক্ষক, শিল্পী, চিকিৎসক, লেখক, প্রকৌশলী সহ বাংলাদেশের বিভিন্ন পেশার বুদ্ধিজীবীদের ঘর থেকে তুলে নিয়ে যায়। এদের মধ্যে ছিলেন ডক্টর গোবিন্দচন্দ্র দেব, মুনির চৌধুরী, মোফাজ্জল হায়দার চৌধুরী, শহীদুল্লাহ কায়সার, ডাক্তার ফজলে রাব্বি সহ আরও অনেকে। এরপর বাংলার সূর্য সন্তানদের নৃশংসভাবে হত্যা করে তাদের লাশ রায়ের বাজারের ইটখোলায় ফেলে রাখে। বাংলাদেশ স্বাধীন হবার পর রায়ের বাজারের ইটখোলায় শহীদ বুদ্ধিজীবীদের পচা গলা লাশের স্তূপ দৃষ্টিগোচর হয়। শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিকে স্মরণীয় করে রাখতে উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ সরকার রায়ের বাজারের বধ্যভূমিতে একটি স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করে। পরবর্তীতে স্থপতি ফরিদউদ্দিন আহমেদ এবং স্থপতি জামিয়াল শফির নকশায় উনিশশো ছিয়ানব্বই সালে স্মৃতিসৌধ নির্মাণের কাজ শুরু হয়ে উনিশশো নিরানব্বই সালে শেষ হয়। রায়ের বাজার বধ্যভূমি এলাকাটির আয়তন তিন দশমিক পাঁচ এক একর। স্মৃতিসৌধের প্রধান অংশে রয়েছে সতেরো দশমিক ছয় আট মিটার উচ্চতা, শূন্য দশমিক নয় এক মিটার প্রস্থ এবং একশো পনেরো দশমিক আট দুই মিটার দৈর্ঘ্যের ইটের তৈরি দুই প্রান্ত ভাঙা এবং বাঁকানো একটি দেয়াল, যা চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবীদের মৃতদেহ প্রাপ্তির ইটখোলাকে নির্দেশ করে। আর দেয়ালের ভগ্ন দুই প্রান্ত বুদ্ধিজীবী হত্যার দুঃখ এবং শোকের গভীরতা নির্দেশ করছে। দেয়ালের দক্ষিণ পশ্চিমে একটি বর্গাকৃতির জানালা রয়েছে। জানালা দিয়ে পেছনের আকাশ দেখা যায়। আর এই জানালাটি দেয়ালের শোকের গভীরতা কমিয়ে আশার বাণী বয়ে আনে। বাঁকা দেয়ালের সামনে রয়েছে একটি স্থির জলাধার, যেখানে পানির নিচ থেকে কালো গ্রানাইট পাথরের একটি স্তম্ভ উপরে উঠে এসেছে, যা মুহ্যমান শোকের প্রতীক।
rayer bazar bodhyo bhumi স্মৃতিসৌধ প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। তবে এখানে রাতের বেলায় প্রবেশের নিষেধাজ্ঞা রয়েছে। আর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে প্রবেশের জন্য কোনো প্রবেশ টিকিটের প্রয়োজন হয় না। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ যেতে হলে দেশের যে কোনো জায়গা থেকে প্রথমেই ঢাকার মোহাম্মদপুর চলে আসুন। সেখান থেকে রিকশায় সহজেই যেতে পারবেন রায়ের বাজারের এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায় আছে তারা দিবে কোন বলিদান। সোনার বাংলা আমরা গড়বই, এই হোক নাম জানা অজানা অসংখ্য শহীদের অতৃপ্ত আত্মার প্রতি আমাদের শেষ অঙ্গীকার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন।